তরুণ সংঘের পরিচালনায় যে দুই দিনব্যাপী টুর্নামেন্ট হয়েছিল, আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের সেমিফাইনালে একদিকে আছে মকবুল একাদশ এবং অপরদিকে আছে বাঁকুড়া লায়ন বাদশাহ। তো টাইব্রেকারটি দেখানোর চেষ্টা করছি। লায়ন বাদশাহ অর্থাৎ বাঁকুড়া টিমের তিন নম্বর জার্সিধারী বল মারার জন্য প্রস্তুত হচ্ছে এবং অপরদিকে মকবুল একাদশের একুশ নম্বর গোলকিপার বল ধরার জন্য প্রস্তুত হচ্ছে। দেখা যাক অর্থাৎ লায়ন বাদশাহ কি তার প্রথম দেখাতে পারে, তার টিমকে কতটা সামর্থ্য জোগাতে পারে। সেভ, অর্থাৎ বলটি বাইরে মেরে দিয়েছে লায়ন বাদশাহ, কিন্তু প্রথম বলটি বিফল। এখন মকবুল একাদশের দুই নম্বর জার্সিধারী বল মারার জন্য প্রস্তুত হচ্ছে এবং অপরদিকে লায়ন বাদশাহ টিমের গোলকিপার সেও জায়গা তৈরি করে নিচ্ছে। দেখা যাক তার দলকে সে কতটা সামর্থ্য জোগাতে পারে। মকবুল একাদশের দুই নম্বর প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। বাহ, খুব সুন্দরভাবে গোল করেছে, আমরা সুন্দরভাবে গোল দেখতে পেলাম। মকবুল একযোগ্য প্লেয়ার খুব সুন্দরভাবে গোল করেছে। তারা একে অপরের একটু বন্ধুত্ব স্থাপন তৈরি করে নিচ্ছে আরও। অপরদিকে বাঁকুড়া লায়ন বাদশাহ টিমের চার নম্বর জার্সিধারী বল মারার জন্য গুটি গুটি পায়ে চলে আসছে। দেখা যাক তার পায়ে আমরা গোল পাবো কি পাবো না। সে বলটিকে নির্দিষ্ট জায়গায় বসিয়ে নিয়েছে। দেখা যাক বলটি মারার জন্য প্রস্তুত। বাহ বাহ, খুব সুন্দর সেভ করেছে, খুব সুন্দর আমরা সেভ দেখতে পেলাম। অর্থাৎ লায়ন বাদশার চার নম্বর জার্সিধারীকে পরাস্ত করেছে মকবুল একাদশের গোলকিপার। যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে গোলগুলো আটকাচ্ছে বাঁকুড়া এক নম্বর গোলকিপার। চার নম্বর মকবুল একাদশের প্লেয়ার বল মারার জন্য প্রস্তুত। রেফারি হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক বলটি বলটি কিন্তু আবার এটি সেভ হয়ে গেল। অর্থাৎ দুর্ভাগ্য, একদম যে গুণী গোল জাজ আছে তাকে গিয়ে ডাইরেক্ট হিট করেছে।
গোলের মধ্যে রাখতে পারে না, তাই মন খারাপ হয়ে ফিরে যাচ্ছে তার বন্ধুদের কাছে। এখন বাঁকুড়া লায়ন বাদশাহ টিমের এগারো নম্বর জার্সিধারী বল মারার জন্য গুটি গুটি পায়ে চলে আসছে। সে তার দলকে কতটা সাপোর্ট করতে পারে, অর্থাৎ দুজন বল মারার জন্য রেডি হয়ে গেছে। এগারো নম্বর একটু অঙ্গভঙ্গিমার সময় বলটি মেরে দুর্ভাগ্যবশত বলটা সেভ করেছিল, কিন্তু গোলটি গড়িয়ে গড়িয়ে চলে গেছে, নিয়ন্ত্রণ করতে পারে না। মনে আঘাত লাগার মতো একটা বিষয়, তাই হাসি মুখে চলে যাচ্ছে, কিন্তু মনে একটা খুব যন্ত্রণা কাজ করছে, কারণ বলটি আটকিয়ে বলটি গোল হয়ে গেছে, এটা খুবই সত্যি। অপরদিকে চিঙ্গানি মকবুল একাদশের এক নম্বর জার্সি বল মারার জন্য প্রস্তুত হচ্ছে, বলটি পজিশন করে নিচ্ছে এবং অপরদিকে বাঁকুড়া লায়ন বাদশাহ টিমের নির্ভরযোগ্য গোলকিপার বলটি সেভ করা মুভমেন্টে আছে। এদিকে চিঙ্গানি মকবুল একাদশের এক নম্বর প্লেয়ার বল মারার জন্য রেডি হয়েছে। দেখা যাক মকবুল একাদশকে শক্তি যোগাতে পারে কিনা। বাহ, খুব সুন্দর গোল দেখতে পেলাম, খুব সুন্দরভাবে গোল করেছে সূর্য, এক নম্বর জার্সিধারী মকবুল একাদশের প্লেয়ার। একটু মুলাকাত করে নিচ্ছে, তাদের সাহসটা আরও বেড়িয়ে যাবে। তিন নম্বর শট হয়ে গেছে, চার নম্বর শট মারার জন্য প্রস্তুত। এখনো পর্যন্ত মকবুল একাদশ এক গোলে এগিয়ে আছে। দেখা যাক মকবুল একাদশ কি তারা ফাইনালে অংশগ্রহণ করতে পারবে। গতকাল যে খেলাটি হয়েছে আমরা ভাই ভাই, তারা কিন্তু ফাইনালে অংশগ্রহণ করে নিয়েছে। আজকে পালা, দেখা যাক। সতেরো নম্বর জার্সিধারী বাঁকুড়া লায়ন বাদশাহ টিমের বল মারার জন্য প্রস্তুত, দেখা যাক এইদিকে। বাহ, খুব সুন্দরভাবে গোল করেছে। চার নম্বর শট লায়ন বাদশাহ এইমাত্র গোল করলো এবং অপরদিকে এখন বল মারতে যাচ্ছে চিঙ্গানি মকবুল একাদশের পাঁচ নম্বর জার্সিধারী। সে কতটা এই মকবুল একাদশকে আরও শক্তি দিতে পারে সেটাই বড় ব্যাপার তার কাছে। রেফারি মশাই হুইসেল দিয়ে দিয়েছে। চিঙ্গানি মকবুল একাদশের পাঁচ নম্বর প্লেয়ার অঙ্গভঙ্গিমা দেখিয়ে বলটি খুব সুন্দরভাবে গোল করেছে। অর্থাৎ চার চার শট মেরে এখনো পর্যন্ত মকবুল একাদশ একটি গোলে এগিয়ে আছে।
এইদিকে চিঙ্গানি মকবুল একাদশের প্রত্যেকটি প্লেয়ারগণ খুব চাপে আছে, অপরদিকে আরও বেশি চাপে আছে বাঁকুড়া লায়ন বাদশাহ টিমের প্রত্যেকটি প্লেয়ার। কি হবে তাদের মনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, অর্থাৎ ফাইনালে তারা অংশগ্রহণ করতে পারবে এই নিয়ে তাদের একটা প্রশ্ন হয়ে গেছে। এখনও পর্যন্ত এগিয়ে আছে চিঙ্গানি মকবুল একাদশের টিম। আজ বাইশে সেপ্টেম্বর রবিবার চিঙ্গানি তরুণ সংঘের পরিচালনায় এক দুই দিনব্যাপী বিরাট টুর্নামেন্ট, দেড় লক্ষ টাকার ধামাকা। এই ধামাকায় প্রথম দল আমরা ভাই ভাই তারা ফাইনালে অংশগ্রহণ করেছে। আজকে দ্বিতীয় দিনে সেমিফাইনাল খেলা, বাহ খুব সুন্দর। অর্থাৎ চার নম্বর শটে লায়ন বাদশাহ কিন্তু সুন্দরভাবে গোল দিয়েছে। এখন লায়ন বাদশাহ খুব চাপে আছে, কারণ মকবুল একাদশ যদি গোল দিয়ে দেয় তারা কিন্তু সরাসরি ফাইনালে অংশগ্রহণ করতে পারবে। এবং এইদিকে বাঁকুড়া লায়ন বাদশাহ তাদের মনের মধ্যে একটা বিরাট দ্বন্দ্ব চলছে, কারণ এই বলটা সেভ করতেই হবে, তাহলে হয়তো ম্যাচ আবার ড্র হয়ে রানিং কিন্তু টাইব্রেকারে চলবে। দেখা যাক, এইটা কিন্তু মকবুল একাদশের একটা বিরাট মানে মনের জোর আনার একটা ব্যাপার আছে, যদি তারা গোল দিতে পারে সরাসরি ফাইনালে অংশগ্রহণ করে নেবে। চিঙ্গানি মকবুল একাদশের সাত নম্বর জার্সিধারী বল মারার জন্য প্রস্তুত। বাহ খুব সুন্দর। অর্থাৎ মকবুল একাদশ এই যে তারা আপ্রাণ চেষ্টা করে আজকে ফাইনালে অংশগ্রহণ করতে পেরেছে। মেগা ফাইনাল আছে চিঙ্গানি মকবুল একাদশ এবং আমরা ভাই ভাই।
মকবুল একাদশ টিমের টিম ওনারকে ওনার টিফিনগুলি এখানে এসে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই ফাইনালে দারুণ জমে উঠবে, আমি দেখানোর চেষ্টা করব দর্শক আপনাদেরকে। ধন্যবাদ।